বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে জায়গা পেয়েছেন দলটির দুই ভাইস চেয়ারম্যান। তারা হলেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ এবং ডা. এজেডএম জাহিদ হোসেন। শুক্রবার ১৬ আগস্ট রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী জানান, অতীত বিবেচনা এবং আন্দোলনে আওয়ামী বাকশালী সরকারের বিরুদ্ধে সক্রিয় ও সাহসী ভূমিকা রাখার জন্য শুক্রবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দুই সিনিয়র নেতাকে পদোন্নতি দিয়েছে। হাফিজ উদ্দিন আহমেদ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। তিনি বিএনপি সরকারের সাবেক পানিসম্পদ মন্ত্রী। দলের স্থায়ী কমিটিতে জায়গা না পেয়ে তার মধ্যে অনেক দিনের আক্ষেপ ছিল। গত জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি দলের বিভিন্ন বিষয়ে প্রকাশ্যে মুখ খোলে জানান, তার সঙ্গে যারা রাজনীতি করতেন তিনি ছাড়া সবাই স্থায়ী কমিটিতে স্থান পেয়েছেন। দেরিতে হলেও তার সেই আক্ষেপ ঘুচ। এজেডএম জাহিদ হোসেন বিএনপির যুগ্ম মহাসচিব থেকে ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। ছাত্রদলের রাজনীতি থেকে উঠে আসা এই নেতা চিকিৎসক নেতা হিসেবেও পরিচিত। বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ড্যাবের নেতৃত্ব দিয়েছেন দীর্ঘদিন। তিনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। ২০১৬ সালে বিএনপির সবশেষ কাউন্সিলে ১৯ সদস্যের স্থায়ী কমিটির শুরুতেই দুটি পদ ফাঁকা ছিল। এরপর তরিকুল ইসলাম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ, এম.কে আনোয়ার ও ব্যারিস্টার মওদুদ আহমদ মারা যান। এছাড়া রাজনীতি থেকে অবসর নেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান। অসুস্থ থাকায় ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া স্থায়ী কমিটির বৈঠকসহ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন না।